তাফসিরে ইবনে জারিরের বর্ণনা, উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আল্লাহ যখন কোন জাতিকে ধ্বংস করতে চায় তখন সেই জাতির জন্য আল্লাহ দুইটা দ্বার খুলে দেন। কয়টা দ্বার? গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ যদি কোনো জাতিকে ধ্বংস করতে চায় তাহলে তার জন্য দুইটা দ্বার খুলে দেন। এক নম্বর দ্বার হলো ওই জাতির লোকেরা ওয়াদা ভঙ্গ করে। কি করে? ওয়াদা ভঙ্গ করে। আর দুই নম্বর হলো ওই জাতির লোকেরা সম্পদকে আত্মসাৎ করে। সম্পদ কি করে? করার জন্য আল্লাহ পাক দ্বার উন্মোচিত করে দেন। আপনারা জানেন, নির্বাচনের আগে মাথায় পট্টি বেঁধে হাতে তসবি নিয়ে আমাদের সাথে ওয়াদা করেছিল। কথা বলেন, করছে কি করে নাই? দুইটা দরজা খুলে দেয়, একটা হলো ওয়াদা ভঙ্গ করবে, তাহলে মাথায় পট্টি হাতে তসবি নিয়ে ওয়াদা দিয়ে সে ওয়াদা ভঙ্গ করছে কি করে নাই? আর দুই নম্বর দ্বার খুলে দেন, ওই জাতির লোকেরা সম্পদকে আত্মসাৎ করবে। কথা বলেন, আজকে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা তারা আত্মসাৎ করে তারা বিদেশে পাচার করেছে। কথা বলে ঠিক কিনা? তাহলে তাদের দলের লোকেরা কি করেছে? আল্লাহ তাদেরকে ধ্বংস করার সিদ্ধান্ত নিয়েছে বিধায় তাদের দলের লোকেরা তারা কি করেছে? তারা হাজার হাজার কোটি টাকা তারা আত্মসাৎ করেছে। তার মানে হলো এটা আল্লাহ পাক তাদের পতনের জন্য এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে এখন বুঝতে পারলাম জালিমদের পতন কোরআন বলল দেরিতে হয়। সর্বশেষ এখন বলতে চাই, কোরআনকে এবার মানে জিজ্ঞাসা করি, কোরআন তুমি তো বললা আল্লাহ নিজে চায় জালিমের পতন দেরিতে হবে, এই জন্য জালিমের পতন দেরিতে হয়, এটা বুঝলাম। এখন কোরআনকে প্রশ্ন করব, জালিমের পতন দেরিতে হয় ঠিকই, কিন্তু এই জালিমের পতন এই ছাত্রদের দ্বারাই হলো কেন? ছাত্রদের দ্বারাই জালিমের পতনটা হলো কেন? এর কারণটা হলো, আপনারা খেয়াল করে দেখবেন, পৃথিবীতে যত বড় জালিম ছিল, যত বড় জালিম ছিল, সেই জালিমের পতন, সেই জালিমের পতন তত ছোট জিনিস দ্বারা হয়েছে। আমি উদাহরণ দিতে গিয়ে বলি, মনে করেন ব্রাজিল এবং আর্জেন্টিনার খেলা হচ্ছে, ব্রাজিল এবং আর্জেন্টিনার ফুটবল খেলা হচ্ছে। এই দলের কোনো এক দল যদি হারে বা কোনো এক দল যদি জেতে, তাহলে বলেন তো মানুষ কি আশ্চর্য হবে? আশ্চর্য হওয়ার কিছু নাই, দুটাই ভালো দল, হার জিত আছে, হারছে জিতছে। কিন্তু ব্রাজিল আর আর্জেন্টিনার মতো দল যদি বাংলাদেশ ফুটবল ফুটবল দলের কাছে হারে, তাহলে এটা কি বিশ্ববাসী অবাক হবে না? অবাক হবে, এটা কি করে সম্ভব? এরকম দল বাংলাদেশের কাছে হারলো, এটা একটা আশ্চর্যের বিষয় হবে। ঠিক তেমনই ভাবে আমরা দেখেছি নমরুদ বড় ধরনের জালিম ছিলেন। আমাদের জাতির পিতা, আমাদের জাতির পিতাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কে জাতির পিতা? প্রাণ খুলে জাতির পিতার নামটা আজকে মাহফিল থেকে নেন। জাতির পিতার নাম কি? আরো জোরে বলেন, জাতির পিতার নাম কি? পনেরো বছর সাত মাস ধরে রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে এই কুফরি করতে বাধ্য করেছিল এই লেডি ফেরাউন। তাহলে ব্রাজিল আর্জেন্টিনা খেলা হলে যদি ব্রাজিল হারে বা আর্জেন্টিনা হারে আশ্চর্যের কোনো বিষয় নয়, কিন্তু বাংলাদেশের কাছে হেরে গেলে এটা আশ্চর্যের বিষয়। ঠিক তেমনই ভাবে কুখ্যাত সন্ত্রাসী ছিল নমরুদ। এই নমরুদকে সে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ পর্যন্ত করেছিল। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই নমরুদকে মারার জন্য আল্লাহ পাক কোন বিশাল বাহিনী প্রেরণ করেছেন? করেন নাই। কি প্রেরণ করেছেন? কি প্রেরণ করেছেন বলেন? মশা। সুস্থ মশা না প্রতিবন্ধী মশা? প্রতিবন্ধী মশা। নমরুদের মতো এত বিশাল বাহিনীকে যদি পতন করার জন্য আল্লাহ যদি কোনো শক্তিশালী বাহিনী প্রেরণ করতেন, তাহলে আল্লাহর ক্ষমতার বহিঃপ্রকাশ ঘটতো না। কথা বলেন ঠিক কিনা? তখন ওই বাহিনীর বহিঃপ্রকাশ ঘটতো ক্ষমতার। কিন্তু আল্লাহ পাক শুধুমাত্র এই প্রতিবন্ধী মশা দিয়ে নমরুদকে ক্ষমতাচ্যুত করে ধ্বংস করে বিদায় করে আল্লাহ প্রমাণ করলেন ওই মশার পিছনে একজনের শক্তি কাজ করেছেন, তিনি হলেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এরপরে চলে আসেন, আমি তো আগেই বললাম ফেরাউন মুসা ইসলামের উপর জুলুম করেছিল তার জন্মের সূচনা লগ্ন থেকে। তার সূচনা লগ্ন থেকে হাজার হাজার নবজাতক শিশুকে হত্যা করেছিল। আমি এই লেডি ফেরাউনের শাসন আমল অনেক মাহফিলে মিলিয়ে দিয়েছিলাম, আজকে একটা কথা মিলিয়ে দেই। ওই ফেরাউন ফেরাউন তার গদিকে টিকিয়ে রাখার জন্য, মজবুত করার জন্য তিনি যেমন করে হাজার হাজার নবজাতক শিশুকে হত্যা করেছিলেন, ঠিক তেমনি করে এই হাসিনা সরকার, এই ফ্যাসিস্ট সরকার তার গদিকে মজবুত রাখার জন্য হাজার হাজার ছাত্রদেরকে হত্যা করেছে। কথা বলে ঠিক কিনা? শুধু তাই নয়, পলায়নের পঁয়তাল্লিশ মিনিট আগে কি বলেছেন? যে আরো কঠোর হও, আরো কারফিউ চালু করো, আরো হত্যা করো, আরো খুন করো। বলছে না? আমার গদি টিকিয়ে রাখো। ফেরাউনের সাথে মিল আছে কিনা? এবং ফেরাউনের সাথে তার ধ্বংসেরও মিল আছে, পতনেরও মিল আছে। ফেরাউন যেমনি করে ওই লোহিত সাগরে চুবিয়ে মারতে চেয়েছিল মুসা আলাইহিস সালামকে, ঠিক তেমনি করে ওই লোহিত সাগরের পানিতে চুবিয়ে মরেছে কে? ফেরাউন। ঠিক তেমনি করে লেডি ফেরাউন ক্ষমতায় আসার পর থেকে ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন নেতা কর্মীদেরকে চিরতরে নির্মূল করার জন্য একটা স্লোগান তুলেছিল, রাজাকার রাজাকার। আল্লাহর কি খেলা, শাসন আমল মিল ছিল ফেরাউনের সাথে, পতনের মিলটাও ওই স্লোগান দিয়ে তার পতন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ছাত্ররা বলেছে তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগান দিয়ে আন্দোলন করে তার পতন ঘটিয়েছে। কথা বলেন।
তাহলে বললাম ফেরাউন এত শক্তিশালী ছিল, তার পতনের জন্য আল্লাহ কোনো অস্ত্র ব্যবহার করেন নাই। শুধু মুসা ইসলামকে বলছে তোমার হাতে ওটা কি? বলে লাঠি, পানিতে মারো, রাস্তা হয়ে গেছে। আবার যখন ফেরাউন মুসা ইসলাম পার হয়ে গেছে বাহিনী নিয়ে, ফেরাউন যখন চলে এসেছে আবার বলছে লাঠিটা আঘাত করো। শুধু লাঠির একটা টোকা, লাঠির একটা টোকা দিয়ে ফেরাউনকে ধ্বংস করছে। বেশি বড় কোনো অস্ত্র ব্যবহার করছে? এরপরে আসেন আবু জেহেল, আবু জেহেল রাসূল, এরপরে আসেন আব্রাহা। আব্রাহার বিশাল হস্তি বাহিনী, তিনি কাবা ঘরকে ধ্বংস করার জন্য এসেছিলেন, আসেন নাই? এই কাবাকে, আব্রাহাকে ধ্বংস করার জন্য আল্লাহ কি অনেক বড় ধরনের বাহিনী প্রেরণ করছেন? না, কি করছেন? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। কি কি পাঠাইছেন? আবাবিল। আজ একটা কথা পরিষ্কার করে নেই, আবাবিল কিন্তু পাখির নাম না। আমরা যে আবাবিল পাখি বলি, আসলে আবাবিল কোনো পাখির নাম না। আবাবিল হলো ঝাঁকে ঝাঁকে পাখি, ক্ষুদ্র ক্ষুদ্র ঝাঁকে ঝাঁকে পাখি। আবাবিল পাখির নাম না। এই পাখিটার নাম হলো, পাখিটার নাম হলো, এই পাখিটার সাইজ হলো কবুতরের চেয়ে একটু ছোট। তাহলে এই পাখি দিয়ে ধ্বংস করছে। সর্বশেষ এবার চলে আসেন আবু জেহেল। আবু জেহেলকে ধ্বংস করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমরের মতো বীর সাহাবী ছিল না, এই রকম বড় বড় যোদ্ধা ছিল, কিন্তু তাদেরকে দিয়ে না হত্যা করে আবু জেহেলের পতন না করে মুআজ মুআব্বাস দুইটা বালক দিয়ে আল্লাহ এই আবু জেহেলকে কি করেছে? ধ্বংস করেছে। ঠিক তেমনই ভাবে এই বাংলাদেশের এই জালিমকে পতনের জন্য জামাত, বিএনপি সহ বিরোধী বিরোধী দলেরা অনেক দুর্বার আন্দোলন করেছিল। এদের আন্দোলনে যদি এই সরকারের পতন হতো তাহলে বিরোধী দলের কৃতিত্ব হতো, ঠিক কিনা বলেন? কিন্তু তা না করে আল্লাহ পাক তার নাতি পুতি তুল্য এই ছাত্রদের দ্বারাই তার পতন ঘটিয়ে আল্লাহ প্রমাণ করলো ওই ছাত্রদের পিছনে একটা শক্তি কাজ করেছিল, সেই শক্তি হলো আল্লাহর শক্তি। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা কয়েকটা প্রশ্নের উত্তর পেলাম। এক নম্বর হলো জালিমের জুলুম আল্লাহ দেখেন, দেখার পরে পতন দেরি হলো কেন? এটা আল্লাহ ইচ্ছে করে দেরি করছেন। তিন নম্বর হলো এই পতন ছাত্রদের দ্বারাই হলো কেন? পাইছেন উত্তর পেয়ে গেছেন?